ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইউটিউবে নতুন, তো আমি এসেছি আপনাদের সাথে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে, যাদের স্ক্রিন রেকর্ডের সমস্যা, স্ক্রিন রেকর্ড হয় না, স্ক্রিন রেকর্ড হলেও আপনাদের কোনো সাউন্ড দিতে পারেন না এবং আপনাদের নিজের ভয়েসটা দিতে পারেন না, এটা তাদের জন্য। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনারা যারা এখনও ভিডিওটাতে লাইক করেননি, দ্রুত লাইক করে দিন। লাইক না করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা কাজ নাও করতে পারে, তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না। তো আপনারা ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ করবেন এক্স রেকর্ডার। প্রথমে আপনারা সার্চ করবেন এক্স রেকর্ডার। তো এই যে এটা আপনারা সার্চ করবেন এক্স রেকর্ডার, তারপরে সার্চ বারে ক্লিক করে এই যে এখান থেকে আপনাদের দেখাবে স্ক্রিন রেকর্ড নামে যে অ্যাপসটা আসবে, সেটা আপনারা ডাউনলোড করবেন। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। অবশ্য আমার ডাউনলোড করা আছে। এই যে এখান থেকে আমি আমার অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম। এখান থেকে আপনাদের অ্যাপসটা ওপেন হওয়ার সময় আমার অবশ্য খোলা আছে, এ কারণে আমার ওগুলো দেখাবে না। তো আপনাদের কিছু পারমিশন চাইবে, আপনারা সব পারমিশন দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। ফোনে কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা আমি আপনাদের মাঝে যেগুলো শেয়ার করব, যে ভিডিওগুলো শেয়ার করি এবং করতেছি, তো এগুলোতে আশা করা যায় কোনো সমস্যা হবে না, কারণ আমি নিজে এটা ব্যবহার করতেছি। এই যে দেখুন 2 মিনিট 25 সেকেন্ড আমার ভিডিওটা চলতেছে। তো এটাতে আপনাদের কোনো সমস্যা হবে না। আর আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন, আমি নিজে সেগুলো ব্যবহার না করে ছাড়ি না, নিজে সেগুলো রিসার্চ করে দেখে তারপরে ছাড়ি। আর এটাতে আপনাদের ক্ষতি হওয়ার কোনো আশঙ্কাই নেই, কোনো ক্ষতি হবে না ফোনে। তো আপনারা চাইলে এগুলো করতে পারেন। এখান থেকে আপনি ফটো এডিট করতে পারবেন, তারপর আপনারা এখান থেকে সমস্ত ফটো ভিডিও এডিট করতে পারবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো।